একাত্মবাদ, এটা চারটে স্তরে বিভক্ত। এক নম্বর হলো তাওহীদে জাত, আল্লাহ তাআলার কি একাত্ম, তিনি উজুব ওয়াজিবুল উজুদ, তিনি আছেন, থাকবেন, চিরকাল থাকবেন, তিনার অস্তিত্ব কি দেখা যায় না। তাওহীদ বিল খালক, আল্লাহ তাআলার সৃষ্টি, হ্যাঁ, সৃষ্টির একাত্ম। আকাশ, জমিন, পাহাড়, পর্বত, গ্রহ, নক্ষত্র কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছে। তিন নম্বর হলো তাওহীদ তাদবীর, তাওহীদ পরিচালনা করা, নিয়ন্ত্রণ করা কার দায়িত্ব? এই যত মাখলুকগুলো চলতেছে সমস্ত মাখলুককে পরিচালনা করে কে? আবার নিয়ন্ত্রণ করে কে? আল্লাহ। চার নম্বর তাওহীদ উলুহিয়াত, মানে প্রভুত্ব, আমাদের রবকে আল্লাহ, আমরা তারই ইবাদত করব, তাকে ডাকবো, তাইলে কি আমাদের সুন্দর জীবন হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।